ঊনকোটি জেলার ফটিকরায় কাঞ্চনবাড়ি এলাকায় সরকারি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের জল খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন বহু গ্রামবাসী। অভিযোগ, গত কয়েক মাস ধরে এই প্ল্যান্টের জল পান করার পর পেটের অসুখ, ত্বকের সমস্যা ও চুল পড়ার মতো উপসর্গ দেখা দিচ্ছে। 2013 সালে স্থাপিত এই প্ল্যান্টের মাধ্যমে কাঞ্চন গ্রামবাসীদের দাবি, পরিশ্রুত জলের বদলে কীটনাশক মেশানো চুন দিয়ে জল পরিষ্কার করা হচ্ছে। বাইট গ্রামবাসী দুজনের প্রতিক্রিয়া।
সম্পর্কে আমরা যেটা জানি, এই প্ল্যান্টেশনটা তৈরি হওয়ার পর থেকে এটা খুব ভালোভাবে জল সাপ্লাই দেওয়া হতো, কিন্তু কিছুদিন যাবৎ এই সাপ্লাই মেশিনগুলি, অধিকাংশ মেশিন অকেজো হয়ে গেছে, নোংরা, কোনো মানে যত্ন নেই, হ্যাঁ, কোনো রিপেয়ারিং নেই, কোনো কিছু নেই। এখন জল মানুষের জীবন, জলের আরেক নাম জীবন, কিন্তু সেই জল ব্যবহার করে যদি মানুষ অসুস্থ হয়, এই দায়ভারটা কে নেবে? প্রতিনিয়ত সরকার প্রচুর পরিমাণে জলের জন্য খরচা করছেন, কিন্তু কিছু সংখ্যক অসাধু সাপ্লায়ার বা কন্ট্রাক্টর যারা দায়িত্ব নিছেন, তাদের অসাধুতার কারণে আজকে আমরা এলাকাবাসী অত্যন্ত জর্জরিত, আমরা বিভিন্ন সমস্যার মধ্যে আছি। আমরা আশা রাখব আপনার মাধ্যমেই সংবাদটা সরকারের কর্ণগোচরে যাক এবং যাতে এটার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয়। আমরা এলাকাবাসী যাতে ভালো জল ব্যবহার করতে পারি, তার জন্য যাতে ব্যবস্থা গ্রহণ করেন, এই কথাটুকু আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন রাখছি।
Bureau Report, News 365 Day Tripura.